অধ্যায় এক, গ্রামের ছেলে আলতাফের স্বপ্ন। যমুনা নদীর কূল ঘেঁষা ছায়া ঘেরা এক ছোট্ট গ্রাম, যার নাম মণ্ডলীগঞ্জ। এই গ্রামে প্রতিটি ভোরে পাখির কলরব আর ধানের শীষে লেগে থাকা শিশিরের ঝলকানে নিয়ে নতুন দিন শুরু হতো। আলতাফ মণ্ডলীগঞ্জের এক সহজ সরল ছেলে, যার জীবনের সকালের এই সৌন্দর্যের চেয়েও বড় ছিল তার পরিবারের দুশ্চিন্তা। তার বাবা মুফিজ মিয়া একজন সাধারণ কৃষক, যার দিনরাত অক্লান্ত পরিশ্রমও পরিবারের মুখে দুবেলা দুমুঠো অন্নের নিশ্চয়তা দিতে পারত না। মেঘে ঢাকা আকাশের মতো আলতাফের চোখেও সবসময় একটা বিষণ্ণতা লেগে থাকত, কারণ সে জানত তার বাবা মায়ের কপালে যে ভাঁজ, তা শুধু ফসল না হওয়ার কারণে নয়, বরং অভাবের এক দীর্ঘশ্বাস। আলতাফের শৈশব কেটেছিল ক্ষেতের আইলে দৌড়ে, বর্ষার কাদা পানিতে মাছ ধরে আর শীতের সকালে রোদে বসে গল্প শোনে। কিন্তু তার মনে সবসময় একটা প্রশ্ন ঘুরপাক খেত, এই জীবনই কি তার নিয়তি? সে কি শুধু ধান বুনে আর পাট কেটে জীবন পার করবে? গ্রামের ছেলেদের ভবিষ্যৎ যেন গ্রামের পথেই বাঁধা পড়েছিল, কৃষিকাজ নয়তো ছোটখাটো দিনমজুরি। কিন্তু আলতাফের মন ভিন্ন কিছু চাইত। সে রাতের অন্ধকারে মাটির দেওয়ালের ছেঁড়া জালের ফাঁক দিয়ে উঁকি মারা তারাদের দিকে তাকিয়ে ভাবত, এই বিশাল পৃথিবীর কোথায় যেন আরও বড় কিছু তার জন্য অপেক্ষা করছে। তার মা ফাতেমা বেগম যেন গ্রামের প্রতিচ্ছবি, নীরব, শান্ত, তবে তার চোখের কোণে এক অব্যক্ত বেদনা। তিনি আলতাফকে দেখে প্রায়ই দীর্ঘশ্বাস ফেলতেন। মায়ের সেই দীর্ঘশ্বাস আলতাফের বুকে বিঁধত কাঁটার মতো। সে মনে মনে পণ করেছিল, এই কষ্ট সে মুছে দেবে। সে দেখত কিভাবে মা ভাঙা সিন্দুক থেকে গুনে গুনে চাল বের করেন, কিভাবে বাবার ছেঁড়া শার্টটা বারবার সেলাই করেন, আর কিভাবে ছোট বোন পারুলের আবদার মেটাতে না পেরে চোখ নামিয়ে নেন। এই দৃশ্যগুলো আলতাফের মনে আগুন জ্বালিয়ে দিত। সে চাইত তার পরিবারকে অভাবের এই কালো মেঘ থেকে বের করে আনতে, তাদের মুখে হাসি ফোটাতে। আলতাফের গ্রামের প্রাথমিক বিদ্যালয়ে ক্লাস থ্রি পর্যন্ত পড়াশোনার সুযোগ হয়েছিল। তার শিক্ষক হামিদ স্যার সবসময় বলতেন, আলতাফ, তোর তো মাথায় মেধা আছে, বড় হয়ে শহরে গিয়ে দেখিস কত সুযোগ পাবি। সেই কথাগুলো আলতাফের মনে গেঁথে গিয়েছিল। শহরের প্রতি তার একটা অদম্য কৌতূহল ছিল। সেই শহরের গল্প শুনত, দেখত দূর থেকে আসা চকচকে জামা পরা মানুষদেরকে। তার মনে হতো শহর মানেই হয়তো সুযোগের সোনালি দুয়ার, যেখানে পরিশ্রম করলে সফলতার চাবি পাওয়া যায়। তবে শহরে যাওয়ার স্বপ্ন দেখা সহজ ছিল, কিন্তু তা বাস্তবায়ন করা ছিল পাহাড় সমান কঠিন। তার পরিবারের কাছে এত টাকা ছিল না যে তাকে শহরে পাঠাবে বা সেখানে তার থাকার ব্যবস্থা করবে। তবুও আলতাফ হাল ছাড়েনি। সে খেতে বাবার সাথে কাজ করত, অন্যের জমিতে দিন মজুরি করত, এমনকি মাছ ধরে হাটে বিক্রি করত। সব জমানো টাকা দিয়ে সে স্বপ্ন বুনত। তার এই পরিশ্রম, এই জেদ তার পরিবারের অন্য সদস্যরাও বুঝতে পারছিল।
তার বাবা মা মনে মনে গর্বিত ছিলেন, যদিও মুখে তারা ভবিষ্যতের অনিশ্চয়তা নিয়েই কথা বলতেন। একবার গ্রামের হাটে এক প্রবীণ মুরব্বী আলতাফের কাছে এসে বললেন, আলতাফ বাবা, জীবনে বড় হতে হলে শুধু পুঁজি থাকলেই হয় না, মনে সাহস আর বুকে জেদ থাকতে হয়। তোর চোখে আমি সেই জেদ দেখতে পাই। এই কথাগুলো আলতাফের আত্মবিশ্বাসে যেন নতুন করে পানি ঢেলে দিল। সে বুঝতে পারছিল তার স্বপ্ন শুধু তার একার নয়, তার পরিবারের, এমনকি তার গ্রামের অনেক মানুষেরই নীরব আশা। সেদিন রাতে আলতাফ আর ঘুমাতে পারল না। সে বিছানায় শুয়ে শুয়ে ভাবছিল, মণ্ডলীগঞ্জ আর তার গ্রাম ছেড়ে যাওয়ার সিদ্ধান্তটা নিতে তার মন কাঁপছিল। তার জন্মভূমি, তার প্রিয় মানুষগুলো, পরিচিত পথঘাট, সবকিছু ছেড়ে অজানা এক শহরে পাড়ি জমানো কতটা কঠিন হবে। কিন্তু তার মনের গভীরে প্রথিত ছিল একটাই প্রশ্ন, এই কি তার জীবনের শেষ গন্তব্য? তার বুকের ভেতর থেকে একটা অদম্য শক্তি বলছিল, না আলতাফ, তোর জন্য আরও বড় কিছু অপেক্ষা করছে। এই সীমাবদ্ধতা তোর জন্য নয়। অবশেষে এক বর্ষার সন্ধ্যায়, যখন আকাশ ভেঙে বৃষ্টি নামছিল, আলতাফ তার বাবা মায়ের কাছে গিয়ে তার মনের কথা খুলে বলল, বাবা, মা, আমি শহরে যেতে চাই। আমি আপনাদের জন্য, পারুলের জন্য একটা ভালো জীবন গড়তে চাই। আমি জানি এটা কঠিন হবে, কিন্তু আমি চেষ্টা করতে চাই। তার বাবা মা প্রথমে দ্বিধাগ্রস্ত হলেও আলতাফের চোখে তারা এক নতুন দৃঢ়তা দেখতে পেলেন। তারা জানতেন এই ছেলে আর গ্রামের ক্ষুদ্র গণ্ডিতে আটকে থাকবে না। অশ্রুসিক্ত নয়নে মা আলতাফের মাথায় হাত রেখে দোয়া করলেন, আর বাবা তার হাতে গুটি কয়েক টাকা ধরিয়ে দিয়ে বললেন, যা বাবা, আল্লাহ ভরসা, তোর জন্য আমাদের দোয়া সব সময় থাকবে। পরের দিন ভোরে সূর্য ওঠার আগেই আলতাফ তার একমাত্র কাপড়ের পুটলি হাতে নিয়ে গ্রামের মেঠো পথ ধরে হাঁটা শুরু করল। গ্রামের পরিচিত গাছপালা, পুকুর, বাঁশঝাড় সবকিছু যেন তাকে নীরবে বিদায় জানাচ্ছিল। তার চোখে ছিল এক নতুন দিনের স্বপ্ন, বুকে ছিল অদম্য সাহস, আর মনে ছিল তার পরিবারের জন্য কিছু করার সুতীব্র আকাঙ্ক্ষা। সে জানত এই যাত্রা সহজ হবে না, পথের প্রতিপদে বাধা আসবে, কিন্তু সে বিশ্বাস করত তার ভেতরের স্বপ্ন তাকে পথ দেখাবে। সে আর একজন সাধারণ গ্রামের কৃষক ছেলে নয়, সে এখন একজন স্বপ্নবাজ পথিক, যে জীবনের নতুন দিগন্তের সন্ধানে অজানা পথে পা বাড়িয়েছে। তার গন্তব্য এখন শহর, যেখানে সে তার স্বপ্নকে সত্যি করার প্রথম পদক্ষেপ ফেলবে। এই প্রথম পদক্ষেপই তাকে নিয়ে যাবে জীবনের শ্রেষ্ঠ সফল মানুষ হওয়ার পথে, যা সে তখনও কল্পনাও করতে পারেনি।